দর্শক, জনবাণী লাইভে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আমি জান্নাতুর রহমান সরাসরি যুক্ত হয়েছি কাদেরিয়া তৈয়্যেবিয়া কামিল মাদ্রাসার সামনে থেকে দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি। দর্শক, আর অল্প কিছুক্ষণের মধ্যেই কাদেরিয়া তৈয়্যেবিয়া কামিল মাদ্রাসা প্রাঙ্গণ থেকে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে বিশাল জশ্নে জুলুস বের হবে। দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন উপলক্ষে মাহে রবিউল আউয়াল মাসে পবিত্র জশ্নে জুলুসের আয়োজন করা হয়েছে। দেশের বিভিন্ন এলাকা থেকে কাদেরিয়া তৈয়্যেবিয়া আলিয়া মাদ্রাসা প্রাঙ্গণে কিন্তু অসংখ্য মানুষের আগমন ঘটেছে এবং সকলে পবিত্র ঈদে মিলাদুন্নবী উদযাপন করার জন্য এবং নবীজির মহব্বতে, নবীজির আগমনের খুশিতে তারা কিন্তু জশ্নে জুলুসের অংশগ্রহণ করার জন্য এখানে সমবেত হয়েছেন। আর কিছুক্ষণের মধ্যেই পবিত্র জশ্নে জুলুস কিন্তু শুরু হবে। এখানে অসংখ্য মানুষের উপস্থিতি কিন্তু আমরা দেখছি। অনেকেই নাতে নাচল পরিবেশন করছেন, বিভিন্ন উৎসাহ উদ্দীপনা নিয়ে ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি পবিত্র জশ্নে জুলুস কিন্তু উদযাপন করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি অসংখ্য মানুষের আগমন কিন্তু এখানে ঘটেছে এই পবিত্র জশ্নে জুলুসকে কেন্দ্র করে। দেশের বিভিন্ন এলাকা থেকে নবী প্রেমিক, অলি প্রেমিক মুসলমানেরা তারা এখানে সমবেত হয়েছেন। নাতে রাসূল অনেকেই পরিবেশন করছেন, নবীজির আগমনে তারা কিন্তু উৎসব করছেন। আপনারা দেখছেন দর্শক, অসংখ্য মানুষের আগমন কিন্তু এখানে ঢুকেছে।
দর্শক, আপনারা দেখছেন অসংখ্য মানুষের কিন্তু আগমন ঘটেছে। পবিত্র রবিউল আওয়াল দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের খুশিতে উৎসব করার জন্য, জুলুস করার জন্য দেশের বিভিন্ন এলাকা থেকে কাদেরিয়া তৈয়্যেবিয়া কামিল মাদ্রাসায় কিন্তু অসংখ্য মানুষ তারা এসেছেন, জুলুস করছেন, আনন্দ করছেন, নাতে রসুল পরিবেশন করছেন। আমরা সেই দৃশ্য কিন্তু দেখতে পাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যে এখান থেকে পবিত্র জশ্নে জুলুস কিন্তু শুরু হবে এবং রাজধানীর বিভিন্ন এলাকা কিন্তু তারা প্রদক্ষিণ করবেন। আমরা যতটুকু জানতে পেরেছি, কাদেরিয়া তৈয়্যেবিয়া কামিল মাদ্রাসার থেকে শুরু হয়ে মোহাম্মদপুর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে আবারও এই মাদ্রাসার সামনে এসে কিন্তু এই জশ্নে জুলুস শেষ হবে এবং জশ্নে জুলুসের র্যালি শেষে এখানে কিন্তু মাহফিল হবে এবং সেই মাহফিল চলমান থাকবে। আমরা দেখতে পাচ্ছি দর্শক, এই মুহূর্তে কাদেরিয়া তৈয়্যেবিয়া কামিল মাদ্রাসার সামনে যে সড়ক, সেই সড়ক কিন্তু যুক্ত হয়েছে। এখানে কিন্তু জশ্নে জুলুসের প্রস্তুতি চলছে। আর কিছুক্ষণের মধ্যেই পবিত্র জশ্নে জুলুসের র্যালি শোভাযাত্রা কিন্তু এখান থেকে শুরু হবে। বলবেন, বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে আজকের জুসনে জুলুসের পক্ষ থেকে ঈদ মুবারক। আজকে আমরা আওলাদ রসুলের সাথে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে হাজার হাজার মানুষ সারা বাংলাদেশ থেকে আমরা একত্রিত হয়েছি। আওলাদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমরা ঈদ মিলাদুন নবী উদযাপন করব। আমাদের খুবই আনন্দ লাগতেছে এবং ধন্যবাদ জানাচ্ছি জনবাণী, যিনি যে মিডিয়া সারা বাংলাদেশ নয় সারা পৃথিবীতে আলো ছড়িয়ে দিচ্ছে, ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে, এই জন্য জনবাণীকে ধন্যবাদ। আর আজকে আমাদের আলেমদের মিলন মেলা, পীর মাশায়েখদের মিলন মেলা, সকলকে নিয়ে আমরা জুলুস করব। আপনারা ভালো থাকবেন এবং এখনও যারা এদিক সেদিক আছেন সকলেই চলে আসুন। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে নবীর স্লোগানে মুখরিত হবে ঢাকার রাজধানী বুকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, আপনারা দেখছেন জুলুসের প্রস্তুতি কিন্তু চলছে। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু জুলুস শুরু হবে। ইতিমধ্যে অসংখ্য মানুষ এখানে সমবেত হয়েছেন এবং র্যালির প্রস্তুতি কিন্তু চলছে, আমরা সেই দৃশ্য দেখতে পাচ্ছি। অসংখ্য মানুষের আগমন কিন্তু এখানে ঘটেছে। নবীর যে আগমন উপলক্ষে তারা কিন্তু এখানে। আচ্ছা, আপনারা এখানে কি উপলক্ষে সমবেত হয়েছেন একটু বলুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখানে আসলে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জশ্ন জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আমরা এখানে উপস্থিত হয়েছি এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈদে জন্ম উপলক্ষে আমরা আজকে জুলুস করব, আমরা রসুলের খুশি উদযাপন করবো আগমন আসে।
দর্শক, আপনারা দেখছেন পবিত্র জশ্নে জুলুসের প্রস্তুতি কিন্তু চলছে। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু এখান থেকেই এই জশ্নে জুলুস শুরু হবে এবং রাজধানীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করা আবারও এই তৈয়বিয়া মাদ্রাসায় এসে এই জুলুসটা কিন্তু শেষ হবে। আমরা দেখতে পাচ্ছি সেখানে অসংখ্য আশিকের রাসূল বা নবী প্রেমিক, অলি প্রেমিক তারা কিন্তু এই জুলুসে অংশ নিতে এই কাদেরিয়া তৈয়্যেবিয়া মাদ্রাসা প্রাঙ্গণে এসে সমবেত হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি অসংখ্য মানুষের কিন্তু আগমন এখানে ঘটেছে এবং উৎসাহ উদ্দীপনা সঙ্গে ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে এই পবিত্র জুলুস কিন্তু উদযাপন করা হচ্ছে। দেশের বিভিন্ন এলাকা থেকে অসংখ্য মানুষ তারা কিন্তু এই জুলুসে শরিক হওয়ার জন্য, অংশগ্রহণ করার জন্য তারা কিন্তু এসেছেন। আমরা সেই দৃশ্য আমরা এখানে দেখতে পাচ্ছি।
লাস্টে একটা সাক্ষাৎকার লই যাবেন শাকের ভাইয়ের।